গাইস, থাম্বনেল থেকে তো বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন আছি কোয়েল পাখির খামারের ভিতরে। গাইস, দেখতেছেন এগুলোরে গত সপ্তাহে জিঙ্ক খাওয়াইয়ে দিলাম। ওই সময় আমি জিঙ্ক খাওয়াইছি, ওই সময় আজ ভিডিও করি নাই, আজকে আমি ভিডিও করবো। গাইস দেখতে তো পারছেন আমি এগুলারে পানির পটেরে বান্ড এগুলোরে পুকুরে আনি। এখন আমি পাউডার দিই, তারপর ব্লিচিং পাউডার, পটাশ দিয়ে আমি সুন্দর করে এগুলার এখন ধুই নিব। ধুই পরিষ্কার করে তারপর আমি জিঙ্ক ওষুধ যেটা ওইটা আমি খাওয়াইবো গাইস। তো আজকে আমি দেখাবো জিঙ্ক ওষুধটা কিভাবে খাওয়াইতে হয়, কয় মিলি খাওয়াইতে হয় এবং কি এটা খাওয়াইলে কি রোগের উপকার, কি জন্য উপকার। আমি আজকে অলরেডি আপনাদেরকে আমি এক এক করে সব কিছু বুঝাই নিব গাইস, বুঝাই দিব। তো আপনারা বুঝতে থাকুন গাইস। দেখতে তো পারছেন আমি স্ক্রিনের উপরে, তো আপনারা ভিডিও উপরে দেখতে পারছেন আমি ওগুলারে দুই আনি সুন্দর করে পরিষ্কার করে রাখছি। আর ওগুলারে আমি আধা কেজি আধা কেজি করে পানি এনে 1 লিটার পানি আনছি, তো আমি জগের মধ্যে রাখছি। আমি এখন জিঙ্কটা নিয়ে নেব। দেখুন এই জিঙ্কটা খাওয়াইলে আপনার কোয়েল পাখিটা যে দুর্বলতা, ওই দুর্বলতা কেটে যাবে এবং যেগুলার পালক হর উঠে যায় তো ওগুলো আবার তাড়াতাড়ি উঠে যাবে। অন্য অন্য আরও অনেক কারণে জিঙ্ক খাওয়ানো হয় গাইস। তো আপনার আমি আস্তে আস্তে বলতেছি গাইস। দেখুন আমার যে ইঞ্জেকশন, এই ইঞ্জেকশনটা আপনার 1 মিলি লইতে হবে। আপনি পানি 1 লিটারের সাথে আপনার যদি 60টার মতন কোয়েল পাখি থাকে তো আপনি নিয়ম মতন লবেন। আমি আমার পাখিগুলাকে আমি আমার নিয়ম মতন লইতেছি গাইস। দেখুন আমি এখন নিয়ম মতন আমার ওষুধটা নিয়ে আমি এখন 1 লিটার পানির সাথে মিক্স করে দিতেছি গাইস। দেখুন তো আমি আগে একবার জিঙ্ক খাওয়াইছি, আর 2-3 বার আমি ভিডিও করতে পারি নাই। আমি এখন আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি গাইস। দেখুন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়েছি গাইস। দেখুন আমি এখন আবারও যে আধা কেজি আধা কেজি করে পানি, ওষুধের পানি মাপতেছি যেন ওইগুলার ডালতে আমার অসুবিধা না হয়, যেন আমি সহজে ডালতে পারি গাইস। তো এগুলার আজকে আমি জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক খাওয়ার 5-10 রকমের সমস্যা আছে, তো এক এক করে আমি আপনাদেরকে বলবো গাইস। তো 1 নাম্বার হয়েছে আপনি, আমি তো আপনারা প্রথমে বলছি যে 1 নাম্বার হয়েছে আপনার যে পাখিগুলা, দেখুন আমার কোয়েল পাখিকে আমি পরের ভিডিওতে বলবো যে কোয়েল পাখিকে কেন জিঙ্ক খাওয়াইতে হয়, আমি এটা পরের ভিডিওতে বলবো গাইস। দেখুন আমি মাশাআল্লাহ দিলাম, আমি আমার কোয়েল পাখিকে জিঙ্ক ওষুধ দিলাম গাইস। আমি জিঙ্ক ওষুধ দেওয়ার আগে 1 ঘন্টা আগে আমি খাওয়ার পানি এবং খাদ্য উঠাই রাখছি যেন ওদেরকে দেওয়ার আগে, দেওয়ার সময়। তো যেন ওরা তাড়াতাড়ি খেতে পারে গাইস। তো আমি এখন দিছি যে দেখুন, দেখতে তো পারছেন গাইস আপনারা স্ক্রিনের ভিডিওর মধ্যে ওরা কি সুন্দর করে খাইতেছে গাইস। দেখুন ওরা খাইতেছে। আর 1 ঘন্টা পরে আবার খাদ্য দিব। 1 ঘন্টার ভিতরে আপনার 1-2 ঘন্টার ভিতরে যেন পানিগুলো শেষ করে ফেলে। তো 1 ঘন্টা পর্যন্ত আমরা অপেক্ষা করব, 1 ঘন্টা পরে তো খাদ্য দেবো। দেখতে থাকুন গাইস। তো গাইস আমরা ফাইনালি 1 ঘন্টা পর আমরা এসে পড়ছি গাইস। দেখুন আমরা 1 ঘন্টা পরে এখন খাদ্য দিব। অলরেডি আমরা যে ওষুধের জিঙ্ক ওষুধের পানি দিছি ওইগুলা খেয়ে ফেলছে, অনল্প দূর আছে, দেখতে তো পারছেন। আমি গাইস আমি হাত দিছি আর ওরা আমার হাত থেকে মনে হয়েছে আমি খাবার দিছি, তো ওরা আমার হাত খুঁড়তেছে ঠোঁট দিয়া। দেখুন আমি দুইটা পটে দুইটা পট আমি মেপে মেপে খাদ্যগুলা দিতেছি গাইস। তো সবাই ভালো থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, এখন বিদায় নেওয়ার পালা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিও এ পর্যন্ত, আবারও নিয়ে আসবো কোয়েল পাখির খামারের নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার কোয়েল পাখির জন্য দোয়া করবেন গাইস। তো দেখুন কত সুন্দর করে ওরা আদার খাইতেছে। পানির পরে এখনো 1 ঘন্টা পরে আমি আদার দিয়েছি, তো ওরা খুব ক্ষুধার্ত, এখন খাবার খাইতেছে। দেখুন মাশাআল্লাহ দিলে খাবার খাইতেছে কোয়েল পাখিগুলো আমার। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, নতুন ভিডিও নিয়ে আবার আসবো।